ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা।
ভুলে বের হয়ে গেছে কথাটা।
কোন সন্তান যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে বলে যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগছে, ওটা কি পাগল না মাথা খারাপ? এলাকার মানুষ বলবে না যে তোর বাবার সম্পদ উত্তরাধিকারী সূত্রে তুই পাবি না, এলাকার মানুষ পাবে। 92 ভাগ মুসলমানের মানুষ এই দেশে আমরা বাস করছি, আর এই দেশে এবার ইসলাম কায়েম হবে না আপনার বিশ্বাস হয় কি করে? আমার তো এবার 100 ভাগ মন ডেকে বলছে অবস্থা যা দাঁড়িয়েছে, আমি শুধু দিনাজপুরে না, বাংলাদেশের 630টা থানা কম বেশি যাচ্ছি, সারা দেশে এখন একটা রব উঠে পড়েছে, এ দেশে এখন ইসলাম সংসদে যাবে। মাজলুমের দোয়া যেহেতু কবুল হয় আমরা বিশ্বাস করি না করি না? ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন বেঁচে থাকবা মাজলুমের বরদোয়া থেকে, কারণ মাজলুম আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না, হিজাব থাকে না। বলেন তো আপনি, এই যে 3টা বছর আমি জেলখানায় বিনা কারণে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, মাজলুম ছিলাম না জালেম ছিলাম? শয়তানকেও জিজ্ঞাসা করলে বলবে যে আপনি মাজলুম। কি কথা বলেন না কেন? আমি নিজে যদি নাও বলি, আপনি যদি একটা কানা কেউ জিজ্ঞাসা করেন যে আমির হামজা 3টা বছর বিনা কারণে শুধু জেলে না, আমারে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছিল, যোগাযোগ বিচ্ছিন্ন, এমনকি খাবার দাবারও ভালো দিত না, খাবার দিলেই শুধু তেঁতুল দিত, ডাল রান্না করেছে তেঁতুল দেবে, সবজি রান্না করেছে তেঁতুল দেবে, এটা জেলখানার নিয়ম আছে। তারপরে আমারে আর মামুনুল হক একটু বেশি দিত। তেঁতুল দিলে খাবার খাওয়া যায় পুরুষ মানুষ। চিকিৎসা বিজ্ঞানের একটা তথ্য আছে, এটা দিলে যৌবন নষ্ট হয়ে যায়। 3 বছর একাধারে এইটা খাওয়িয়েছে। ওরা বলে না যে হুজুর মরে যাক, কিন্তু এমন এমন কাজ করেছে হুজুর যেন মরে যাক। সেই হিসাবে আমি যেহেতু মাজলুম ছিলাম, 3টা বছরে আমার এতটুকু মনে আছে, অন্তত প্রায় প্রতিদিন তাহাজ্জুদের নামাজে এই দোয়া আমি কোনোদিন ভুলি নাই, আল্লাহ তুমি আর যাই করো চর্ম চোখে একটু দেখার সুযোগ করে দিও। 56,000 বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে।
আমি বিশ্বাস করি যেহেতু মাজলুমের দোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা নেই, কবুল হয়ে যায়। আমি আশা করছি আগামীতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা 100% দেখা যাচ্ছে। ডাকসু এবং জাকসু আজকের রিপোর্ট দিয়েছে 25 জনের ভেতরে 21 জন শিবিরের জাকসুতে বিজয় অলরেডি হয়ে গেছে। বেবিপদেও হয়তো, কিন্তু শুধু জল্পনা কল্পনা এর কারণে একজন স্বতন্ত্র আব্দুর রশিদ জিতু, উনি কোন দলের না, স্বতন্ত্র থেকে ওনার নাম ঘোষণা দিয়েছে। এর নামটা আসার দরকার ছিল শিবির প্যানেল থেকে, নয়তো আপনি মাত্র 11,000 ভোট, এতটুকু ভোট গণনা করতে যদি 3 দিন সময় নেন, এ বাংলাদেশে আমরা 18 কোটি মানুষ, এতগুলো ভোট গণনা করতে সামনে কত বছর লাগতে পারে? সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা দায়িত্বে আছেন, আপনাদের যে কাজকর্ম, আপনাদের যে অ্যাক্টিভিটি, সেটা কিন্তু জাতি বুঝে ফেলেছে যে আপনাদের আন্ডারে এই দেশে জাতীয় নির্বাচন সম্ভব না। একটা একটা প্রতিষ্ঠানের নির্বাচনের ফল মাত্র 11,000 ভোটার, এটা যদি 3 দিন সময় লাগে, আপনি 18 কোটি মানুষ এই দেশে আমরা আশবাস করি, যদি ভোট হয় আপনার তো গণনা করতে 10 বছর লাগবে। তারপরও যে বিজয় 9 তারিখে আরম্ভ হয়েছে ডাকসু থেকে, আজকে 13 তারিখ। আমার তো মনে হচ্ছে এই 4.5 দিনের ব্যবধানে বাংলাদেশে বহু মানুষ একামতে তিনি অলরেডি যোগ দিয়েছে। গতকালকে কুষ্টিয়াতে দুপুরবেলা আমার হাতে প্রায় 18 জন বলছে, হুজুর চলে এসেছি, ভাব ভালো না, কারণ এতদিন একটা আশায় ছিলাম, এখন আর আশা করে করব কি? 28 জনের 23 জনই আপনারা। সুতরাং বড় কথা, আমরা একামতে দিন এই দেশে কায়েম করতে চাই। আমি বললাম আপনাদেরকে কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা মুখস্থ আছে, শুধু আমরা অ্যাক্টিভ হতে চাই। আর ফরম পূরণ করে যেগুলো কাজ কারবার আছে, এটা তো আর অন্য জেনারেল দলের মতো না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা বিশ্ববিদ্যালয়, এখানে আসলে আপনাকে একেবারে ধাপে ধাপে ওই জায়গায় পৌঁছিয়ে দেবে। পড়াশোনা করা লাগবে, চরিত্র সংশোধন করা লাগবে। কি আশ্চর্য একটা দল বলেন তো, বাংলাদেশে একটাই মাত্র দল আমি দেখতে পাচ্ছি যে দলে কোনো বাবা খোর নেই, কোনো ডাইল খোর নেই, এমনকি বিড়ি খোরও নেই। আছে? নেই।
শুধু দিনাজপুরের কথা না, সারা বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামীর কোন মানুষ বিড়ি খায় আপনি প্রমাণ করতে পারবেন না যদি মন থেকে দল করে থাকে। আর যদি লোক দেখানোর জন্য দল করে থাকে, ও বিড়ি না, বাবাও খেতে পারে। কিন্তু অন্য কোন দলের লোক আমি এটা তো পাই না। এই জন্য অ্যাক্টিভ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দিন কায়েমের জন্য ওনার নামটা আমি এই জন্য বারবার নিয়েছি। আপনারা নিজেরা 5, 5, 10 বছর ওনাকে অলরেডি দেখেছেন, সুতরাং সামনে এখন দেখতে আর চিন্তা ভাবনা কোনো করার দরকার নেই। চিন্তা ভাবনা করার সময় চলে গেছে। আগামীতে এই বিশ্বাস নিয়ে ময়দানে বদরের মতো টিকে থাকবে যে হয় ইসলাম থাকবে নাই শয়তান থাকবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আলেম ওলামা যারা কথা বললেন এখানে, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা মোকাররম হোসেন, হাফেজ মাওলানা শাহিনুর রহমান দিনাজপুরি সহ নাম না জানা সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে তো আর নেই, ও তো সব সামনে চলে এসেছে। আপনারা ওই জায়গায় একটা কিছু দিতে পারেননি। সম্মানিতা মা এবং ভগ্নীগণ, প্রশাসনের ভাইরা এসেছে আপনাদের এই রানীর বন্দর থানা না চিরির বন্দর? চিরির বন্দর থানার অফিসার ইনচার্জ এসেছে আমাদের ভাই, আমাদের দায়িত্বশীল এবং প্রশাসনে যারা এই শৃঙ্খলায় নিয়োজিত হয়ে বসে আছেন, বিভিন্ন জায়গায় দায়িত্বে আছেন, আপনাদের জন্য একটা সুসংবাদ আমিরে জামাতের পক্ষ থেকে আমি বলছি, আগামীতে যদি ইসলাম চায়, আপনারা যে 8 ঘন্টা ডিউটির পরে আরো ডিউটি করেন কিন্তু টাকা দেওয়া হয় না, এটা একটা বৈষম্য প্রশাসনের উপর। বাংলাদেশে শুধু এটা আমি পাইনি, বিশ্বের অন্যান্য দেশে আমি এটা পেয়েছি। বাংলাদেশেও এটা চালু করা দরকার যে 8 ঘন্টার উপরে যদি সে পুলিশ হোক, বিডিআর হোক আর অন্য কেউ হোক, যারা দায়িত্ব পালন করবে তাদের ওই কয় ঘন্টা ওভার টাইম হিসাবে মাসের শেষে বেতন দেওয়া লাগবে। এরপরে ওনার যে 8 ঘন্টা ডিউটি, এর ভেতরে যদি সিঁড়ির বন্দর এখান থেকে 10-12 কিলো দূরে হয়, মনে হয় হবে নাকি? সিঁড়ির বন্দর কয় কিলো এখান থেকে? 14 কিলো। ওখান থেকে গাড়ি নিয়ে হয় মোটরসাইকেলে নাই পিছন ভ্যানে এসেছে, যেভাবে হোক পুলিশের ওই ভ্যান গাড়িতে, এই যে যাওয়া আসা 14 14 28 কিলো পথ, এই যে খরচটা, এরপরে এখানে আসা, এখানে চা নাস্তা করা, খাবার খাওয়া, এক টাকাও কিন্তু ওনাদের দেওয়া হয় না, সব ওর পকেটের ওই বেতনের টাকা।
ও কি ওর বাবার দায়িত্ব পালন করছে না জনগণের? বলেন বলেন। জনগণের দায়িত্ব পালন করে এক বেলা খাবার খাওয়া লাগবে, এখানে চা নাস্তা আছে, এরপরে যাওয়া আসার খরচ আছে, এটা যদি ওর নিজের বেতন থেকে দেওয়া লাগে তো ও বাম হাতের ইনকাম করবে না করবে কি?